গণভোট সাথে জাতীয় নির্বাচন, তাই না? আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ গুরুত্বপূর্ণ দিন। আমরা অনেক জনসাধারণ এটা নিয়ে আসলে অনেক বেশি উৎসাহিত, অনেক বেশি আগ্রহী। কিন্তু একটা জিনিস বলেন দেখি যে আসলে গত চব্বিশ সালে যখন জুলাই অভ্যুত্থান হইল, তখন আমরা অনেকে ভাবছিলাম না যে হয়তো দেশটা একটু অন্যরকম হবে, হতে পারে। কিন্তু যদি বলি এই যে খুন খারাপি, নির্যাতন, গুম, চাঁদাবাজি, এগুলো কি গেছে? হ্যাঁ, আমি যতদূর দেখতেছি আসলে কমেছে হয়তোবা, এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা বেড়েছে। মানে ক্ষমতার পট পরিবর্তনের ফলে বিষয়টা এরকম হয়ে গেছে না যে আসলে লোক বদলেছে কিন্তু মন মানসিকতা না। আচ্ছা, এই যে আমরা বলি যে আওয়ামী লীগেরা সরকার যারা পতন করেছে, তা তারা আসলে স্বৈরাচারকে বিদায় করেছে। তো স্বৈরাচার বলতে আসলে কি বুঝি বলেন তো? আমি আসলে মাঝে মাঝে ভাবি যে আমরা জনসাধারণ আসলে কত সহজেই বিভ্রান্ত হই। স্বৈরাচার বলতে আমি যেটা নর্মালি বুঝি আর কি, সেটা হচ্ছে যে আপনি কোনো কিছু যেটা আমার পছন্দসই নয়, ভালো লাগে না, যেটা আমি ভালোবাসি না, যেটা আমার মতের সাথে যায় না, সেটা আমাকে চাপিয়ে দেওয়া। সাধারণ কথা বলতে গেলে, সহজে বলতে গেলে এটা হচ্ছে স্বৈরাচার। মানে আমার পছন্দ না, আমি ভালোবাসি না, কিন্তু আমাকে চাপাই দিচ্ছেন। তো এই যে গণভোট হচ্ছে, হবে, যদি হ্যাঁ ভোট হয় তাহলে সংবিধান সংস্কার সহ আনুষঙ্গিক অনেক কিছু হবে। কিন্তু তার সাথে একটা জিনিস আমার সবচেয়ে খটকা লাগে, আমিও মনে করি আসলে সংবিধানে কিছু কিছু জায়গায় সমস্যা আছে এবং সেটা সংশোধন করলে আসলে আমাদের সংবিধান যে একটা ক্ষমতার কেন্দ্রীকরণ, অর্থাৎ ক্ষমতার একটা কি বলবো, একটা কেন্দ্রীভূত করছে আর কি, সেটা একটু হলেও কমবে, মানে ক্ষমতাটা বন্টন হবে, যার কারণে ভারসাম্য থাকবে। আসলে একজনের পক্ষে তো এত কিছু সামলানো সহজ না, সম্ভব না। ঠিক আছে, ভালো। কিন্তু আসলে হ্যাঁ ভোটে আর একটা সমস্যা হচ্ছে, যারা আসলেই পেশাদার এবং খুব বুঝে শুনে হত্যাকাণ্ড চালিয়েছে, যারা খুন খারাপি করেছে, তারা বেঁচে যাবে। আবার না ভোটেও সমস্যা আছে, সংবিধান মোটামুটি যা কিছু আছে, জুলাই অভ্যুত্থান সব কিছুই ভেস্তে যেতে পারে। তো এটা তো সমস্যা।